স্বপ্নভঙ্গের করুণ পরিণতি, স্মার্টফোন না মেলায় কলেজ ছাত্রীর রহস্যজনক মৃত্যু। মোবাইল কিনে না দেওয়ায় অভিমানে আত্মঘাতী হলো এক কলেজ ছাত্রী। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে সিতাই ব্লকের ধুমের খাতা গ্রামে। এই হৃদয় বিদারক ঘটনার সাক্ষী থাকলো গোটা গ্রাম। শীতলকুচি কলেজের প্রথম বর্ষের ছাত্রী বয়স আঠারো বছরের নীলা বর্মনের মৃত্যুতে শোক স্তব্ধ গোটা পরিবার। কান্নায় ভেঙে পড়েছে নীলার মা। নীলার প্রতিবেশী দাদু স্বদেশচন্দ্র বর্মন জানান, তিন মাস আগে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দিয়ে মোবাইল কেনার ইচ্ছে প্রকাশ করেছিল নীলা। তবে তার বাবা সেই টাকা সংসারের প্রয়োজনে খরচ করেন। বারবার মোবাইল কেনার কথা বললেও তা পূরণ হয়নি নীলা বর্মনের। সামনেই সরস্বতী পুজো, তার আগেই তার ইচ্ছা পূরণ না হওয়ায় হতাশায় ভুগছিল নীলা। তার বাবা ঘটনার রাতেই মেয়েকে মোবাইল কিনে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণের আগেই নীলা জীবনের ইতি টানল। গতকাল রাত সাড়ে নটা নাগাদ বাড়ির পাশে বাস ঝাড়ে নীলা বর্মনের ঝুলন্ত দেহ দেখতে পায় তার দিদি মৌসুমী বর্মন। এরপর তাকে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। গতকাল রাতেই সিতাই থানার পুলিশ নীলার মরদেহ থানায় নিয়ে আসে এবং আজ সকাল এগারোটা নাগাদ ময়নাতদন্তের জন্য মাথাভাঙা হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে সিতাই থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
ঘটনাটা বলতে গেলে একটা বোনের মানে মোবাইল না পাওয়ার কারণেই এরকমটা হয়ে থাকে।
মোবাইল না পাওয়ার কারণে এরকমটা হয়ে থাকে। আচ্ছা, সে কোন ক্লাসে পড়াশোনা করে?
বিএ ফার্স্ট ইয়ার।
আচ্ছা, মোবাইল না পাওয়া বলতে একটু বিস্তারিত বলবেন।
না পাওয়া বলতে গেলে আগে একটা ফোন কিনে দেওয়া হয়েছিল, যেটা বাবার সঙ্গে শেয়ার করে চালাতো। আর আমার বাবার একটু আর্থিক অবস্থা তেমন ভালো না, যেহেতু কৃষি মানুষ, সেহেতু মানে বোনের সঙ্গে শেয়ার করে চালাতো। তো তারপর ফোনটা কোনো কারণে ভেঙে যায়, তো ওটা আবার ঠিক করে ঠিক করতে দেওয়া হয়, কিন্তু ওটা ঠিক করতে একটু দেরি হয়। তার কারণে বা ওর বোনের ধৈর্য একটু কম কুলোচ্ছিল। সামনে সরস্বতী পূজা, আবার একটু ফোনের চাহিদাটা, ওর ফোন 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 বেশি করতো। ও যেহেতু ছোটো পরিবারে, সেহেতু ওর একটু ইয়া ছিল। আর তারপরেই বলা হয়েছিল যে কালকে ফোন কিনে দেওয়া হবে, মানে আজকে ফোন কিনে দেওয়া হবে কথা ছিল।
মানে আজকে আজকে ফোন কেনার কথাও ছিল।
ওকে বলা হয়েছিল যে আজকেই ফোন কিনে দেওয়া হবে, কিন্তু ওর এই এই সেন্সটুকু ছিল না। ও কী করে কী করলো আমরা কিছু বলতে পারলাম না।
আচ্ছা, এই জায়গাটার নাম?
তোমার কথা।
আপনার নাম?
আমার নাম মৌসুমী বর্মন।
যেটা শোনা সেটা হচ্ছে ও একটা স্কুল থেকে মোবাইল কেনার জন্য পয়সা পায়, সেই পয়সাটা ওর বাবা কোনো কারণে নিয়ে নেয়, শারীরিক মানে সাংসারিক কোনো কাজের ব্যাপারে, এবং কথাবার্তাও হয় যে ওকে মোবাইল কিনে দেবে
হুম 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 নীলা বর্মন আহ, মোবাইলের টাকা স্কুল থেকে কবে পায়?
এ মাস তিনেক আগে।
মাস তিনেক আগে স্কুল থেকে টাকা পায় মোবাইল কেনার জন্য।
হ্যাঁ, স্কুল টাকা পায়, হ্যাঁ, কিন্তু সাংসারিক অনটনের জন্য ওর বাবা ওই পয়সাটা একটু নিয়ে নেয় কিছুদিনের জন্য।
আচ্ছা। হুম হুম তারপর?
এবং ও মাঝে মধ্যেই বাবাকে বলে আমাকে মোবাইলটা কিনে দাও, মোবাইলটা কিনে দাও। ওর বাবা অলরেডি টাকা পয়সা জোগাড়ও করেছে যে দুই একদিনের মধ্যে কিনে দেবো।
হুম হুম
এই নিয়ে একটু মন খারাপের জন্য ও আর মানে যেটা বোঝা গেল মানে ভীষণ মনের মধ্যে ওর চাপ সৃষ্টি হয়, এই কারণে সে
হুম আর নীলা বর্মনের বাড়ি কোথায়?
নীলামানের বাড়ি ধুমির খাতা।
আপনার নাম কি? আপনি ওনার কে হন?
আমার নাম স্বদেশচন্দ্র বর্মন, আমার সম্বন্ধে ও নাতনি হয়।